বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলা নববর্ষের ঢাকা ১৬ আসন বিএনপির এবং তার অঙ্গ সংগঠনের সকলকে বাংলা নববর্ষের স্বেচ্ছাসেবক দলের পল্লবী থানার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবগত আছেন, এই বাংলা নববর্ষে আমরা প্রতি বছর বিজয় র্যালি করি, কিন্তু এই বিজয় র্যালিটা ছিল আমাদের রমনা বটমূল কেন্দ্রিক বিজয় র্যালিটা ছিল। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণভোমরা, ঢাকা ১৬ আসনের প্রাণভোমরা, ঢাকা মহানগর উত্তরের প্রাণভোমরা, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক জনাব আমিনুল হককে। কারণ আমরা এই প্রথম দেখতে পেলাম এলাকা ভিত্তিক প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা থানায় থানায় আজকে বাংলা নববর্ষের র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এর জন্য আমরা আন্তরিকভাবে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পল্লবী থানায় আমরা এই র্যালিটা করতে পেরে আশা রাখি আমরা আগামী দিনেও যাতে এভাবে আমরা র্যালি করতে পারি। সেই সঙ্গে আমরা আজকে বাংলা নববর্ষে আমাদের একটি অঙ্গীকার থাকবে যে আগামী সামনের দিকে আমরা এই যুব সমাজকে সঙ্গে নিয়ে, স্বেচ্ছাসেবক এবং বিএনপি পরিবারদের সঙ্গে নিয়ে আমরা এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব। এবং আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি অনতিবিলম্বে যত শীঘ্রই সম্ভব এই দেশে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। আমরা চাই এই দেশে গণতন্ত্র ফিরে আসুক। আমরা গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি দীর্ঘ ১৬ থেকে ১৭ বছর। এই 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 রাজপথে আমাদের রক্ত ঝরেছে, আমাদের অনেক ভাই গুম হয়ে গেছে, আমাদের অনেক অনেক ভাই নিহত হয়েছে। আমরা চাই অনতিবিলম্বে আমাদের একটি অঙ্গীকার থাকুক এই পহেলা বৈশাখে, যে অনতিবিলম্বে আমাদের একটি নির্বাচনের মাধ্যমে এই দেশে গণতন্ত্র ফিরে আসুক। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি ২, ৩, ৫, ৬, ১১ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে, যারা আজকে এই র্যালিতে অংশগ্রহণ করেছে। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঢাকা মহানগর পশ্চিমের সাবেক ছাত্রদলের সাবেক সহসভাপতি জহিরকে, ঢাকা মহানগর পশ্চিমের সাবেক সহসাধারণ সম্পাদক রহিমকে, ঢাকা মহানগর পশ্চিমের আহ্বায়ক সদস্য ইব্রাহিম সহ সোহেল সহ আরও যারা যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই র্যালিতে উপস্থিত হওয়ার জন্যে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আবারও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক জনাব আমিনুল হককে, যার মাধ্যমে আমরা সুন্দর একটা র্যালি আমরা পল্লবীতে করতে পারছি। ধন্যবাদ সবাইকে ধন্যবাদ।